মন্দারমণিতে পরিবেশ আইন ও উপকূল বিধিকে বুড়ো আঙুল দেখিয়ে সমুদ্র সৈকতে অবৈধ নির্মাণের অভিযোগে গ্রেপ্তার হলেন ভিন জেলার বত্রিশ জন নির্মাণ কর্মী। মঙ্গলবার বিকেলে মন্দারমণি কোস্টাল থানার পুলিশের একটি দল সৈকত এলাকায় টহল দেওয়ার সময় তিনটি পৃথক স্থানে এই বেআইনি নির্মাণ কাজ হাতে নাতে ধরে ফেলে। পুলিশ সূত্রে খবর, সরকারি জমি দখল করে চলাচলের রাস্তা বন্ধ সহ সমুদ্রের জোয়ারের এলাকায় শিবম খোকাবাবু রিসর্ট এবং একটি নতুন বহুতল গড়ার কাজ চলছিল। পুলিশ দেখে অনেকে পালালেও হাওড়া, মুর্শিদাবাদ ও দুই চব্বিশ পরগনার বত্রিশ জন কর্মীকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের বিরুদ্ধে সরকারি জমি দখল, মাটি চুরি ও পরিবেশ রক্ষা আইনে মামলা রুজু হয়েছে। বুধবার তাদের কাঁথি আদালতে পেশ করা হয়। রিসর্ট মালিক সহ বাকি অভিযুক্ত সকলের খোঁজ চালাচ্ছে পুলিশ।
অ্যাজ এ পার্ট যেটা আমাদের অবৈধ নির্মাণ আমাদের সিআরজেড এলাকার মধ্যে যেটা আমরা চালাচ্ছি অভিযান, যে part of that Mandarmani coastal থানা এলাকায় স্পেসিফিক অভিযোগের ভিত্তিতে দুটো কেস এই লাস্ট তিন চার দিনের মধ্যে রুজু হয় এবং তারপরে মন্দারমণি থানার তরফে বত্রিশ জনকে অ্যারেস্ট করা হয়েছে এবং আমরা তাদেরকে।